আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে শুরুতেই সকালে চা বানাতে চলে আসলাম। এখানে কিছু পিঠা গরম করে নিলাম, এখানে সকালে খাওয়ার জন্য নাস্তা হিসাবে নিয়েছি। আর যেহেতু ঘরে পিঠা ছিল তো ভাবলাম আর কোনো কিছুই করার দরকার নাই, এখানে চা একটু বানিয়ে নিই আর যে পিঠাগুলো আছে ওই পিঠাগুলো আমরা খেয়ে নেব। এখানে হচ্ছে বেলা এগারোটার দিকে এটা একটা মাছ আমি বের করেছিলাম, ইলিশ মাছ ছিল। তো কখনো মানে দেশে থাকতে মাছ আমি কাটাকুটি করিনি আর মাছ কাটতেও পারি না, একটু সমস্যা লাগে আমার। তো এখন যেহেতু এখানে আসি নিজের সংসারে সব কিছুই তুই পারি আর না পারি করতে হবে, কারণ আগে যে জিনিসটা করতাম না এখন যদি বলি যে করতে পারবো না, এটা বললে তো হবে না, নিজেরটা নিজেই করতে হবে। তো যাই হোক, মাছটা পরিষ্কার করে নিয়েছি, এখানে পিস পিস করে কেটে নিয়েছি। কাটাটা কেমন হয়েছে একটু জানাবেন যে মাছের যে পিসগুলা সেগুলা কাটা ঠিক হয়েছে কিনা, কারণ আমার অনেক আপুরা আছেন যারা সুন্দর করে মাছগুলো কাটতে পারেন, আমি এত সুন্দরভাবে মাছ কাটতে পারি না। তবে ইলিশ মাছটা কাটা খুবই সহজ, যেটা আমার কাছে মনে হয়, তার জন্য ইলিশ মাছটা কাটতেও আসলে ভালো লাগে। তো এখানে অনেকগুলো মাছ হয়েছে, সব তো আর একসাথে রান্না করব না, কিছু আমি বক্সে করে রেখে দিব, যেদিন রান্না করব ওই দিন এগুলা নামিয়ে নিব। মাছগুলো পরিষ্কার করাই আছে, এখন বক্সে আমি ভরে রেখে দিব। তিন পিস তিন পিস করে আমি রাখবো। আর মাছের যে মাথা বা মাছের যে কানকা আছে ওইটা আরেকটা বাটিতে রেখে দেব। যদি কখনো আমি মানে মাছের মাথা দিয়ে কিছু করি যাতে সহজেই সেটা বের করা যায়। তো এভাবে আলাদা আলাদা করে মাছগুলো আমি রেখে দেব। কথা বলতে বলতে আমি একটা জায়গায় ঘুরতে চলে আসলাম। যেহেতু আজকে হাতে কোনো কাজ নাই, যে কাজগুলা ছিল সেইগুলা করে আমি শেষ করেছি। এখন ভাবলাম যে বাসায় বসে না থেকে একটু হাঁটাহাঁটি করে আসি আর আপনাদের নিয়ে যাই। মানে আপনাদের সাথেও আমি থাকবো, আমার সাথেও আপনারা থাকবেন। এক জায়গায় গেলে দেখা যায় যে একা একা থাকতে ভালো লাগে না বা কথা বলার মানুষ থাকে না। তো ভাবলাম যেহেতু যাবই, ঘুরবো, একটু হাঁটাহাঁটি করব, তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের নিয়ে যাই। আমার সাথে সাথে আপনারাও দেখলেন এবং আমার হাঁটাটাও হয়ে গেল। প্রতিদিন আমি চেষ্টা করি যে এক ঘন্টা বা আধা ঘন্টা হাঁটার, সেটা আমার নিজের জন্য ভালো হয়। তো এখানে আমি আসছি বাসার পাশেই কিছু জায়গা আমি হেঁটে আসছি, প্রায় একটু দূরেই বলতে পারেন।
তো ভাবলাম যে এই সময়টুকু শুধু আমার নিজের জন্যই থাকুক, কারণ অনেক সময় দেখা যায় যে নিজেকে সময় দেওয়ার মতো আসলে সেই টাইমটাও আসলে পাওয়া যায় না। আর আমরা যারা এখন ইউটিউব নিয়ে কাজ করতেছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আমরা, তারা তো এখন সারাদিন বলতে ইউটিউব নিয়েই ব্যস্ত থাকি, কারণ অনেকেই তো আসলে বুঝে বা না বুঝেই ইউটিউবে আমরা আসছি, ইউটিউবে কাজ করতে আসছি। কেউ সাকসেস হয় বা কেউ সাকসেস হয় না। দেখা যায় যে এই সাকসেস হওয়ার পেছনে কিন্তু অনেক ধরনের গল্প থাকে, বা অনেকেই বুঝে শুনে না কাজ করার জন্য হয়তো বা ইউটিউব থেকে আবার ফেরত যায়। তো এইরকম দেখা যায় অনেকের মন মানসিকতা থাকে। আমারও হয়েছে যে আমার এক সময় মনে হয়েছিল যে ইউটিউবটা আমি বাদ দিয়ে দিব, ইউটিউব হয়তো বা আমার জন্য না, বা ইউটিউবে করতে গিয়ে যে ধৈর্যটা, সেই ধৈর্যটা হয়তো বা আমার জন্য না, এখন ধৈর্যটা আমি হারিয়ে ফেলতেছি। তো কিছু কিছু আপুদের সুন্দর কমেন্টস বা পার্সোনালিভাবে যাদের কাছ থেকে আমি উৎসাহ পেয়েছি, সবাই শুধু বলতো যে না, একদিন হয়তো বা সেই সফলতা আসবে, একদিন হয়তো বা সেই সফলতা সামনে আসবে, হয়তো বা আজকের দিনটার জন্য না, অন্য একটা দিনের জন্য। তো আজকে যে দিনটা তুমি রাগ করে তোমার নিজের উপর বা যাই হোক না কেন তুমি বলতেছো ইউটিউব ছেড়ে দিবে, কিন্তু একটা সময় দেখবে সেই ইউটিউবই তোমাকে নতুন মানুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তো ইউটিউবটা না ছাড়াই ভালো। এত সুন্দর কমেন্টস বা এত সুন্দর কথা যখন কাছের মানুষের কাছ থেকে শুনতে পাই, তখন আসলে মনটা খুব ভালো হয়ে যায়। মনে হয় যে না, আবার নতুন করে কাজ শুরু করি, যাই হোক না কেন নতুন করে পথ চলা শুরু করি। ইউটিউবে যখন আমি ফার্স্টে এসেছিলাম, কিছু না জেনে শুনে বুঝেই আমি এসেছিলাম, এত কিছু জানতাম না বা এত কিছু বুঝতাম না, এত কিছু মাথায় আমার কাজ করে নাই। আমি ভাবছি হয়তো বা হাঁটার পথে মানুষ যখন হোঁচট খায়, হোঁচট খেয়েই কিন্তু মানুষ শিখে। আমি ভাবছি যে শিখতে শিখতে বা দেখতে দেখতে অনেক কিছু শিখে নেব। তো ইউটিউবে আসার পর সত্যিই আমি অনেক কিছু শিখছি, যেটা আসলে বলার মতো না। আর একটা ছোট ভিডিওর মধ্যে এত কিছু বলা মনে হয় যে সম্ভব না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমিও মানে হাঁটতেছি, আপনারাও হাঁটতেছেন আমার সাথে। আসলে হচ্ছে গিয়ে কি যে আপনার মন যদি ফ্রেশ থাকে, আপনার মন যদি ভালো থাকে, তাহলে মনে হয় যে সব কিছুই ভালো। আপনার মন যদি মনে করেন যে খারাপ থাকে, বা আপনার মনে যদি মনে করেন যে কেউ সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে, মনে হয় না যে এই জিনিসটা ভালো হবে। আমার ক্ষেত্রে মনে হয় যে ধরেন আমি সব কিছুতেই এত বিশ্বাস করি বা সব কিছুকে এত সহজভাবে নেই, মনে হয় যে ওই জিনিসটাই সবচেয়ে বেশি আমাকে কষ্ট দেয়। তাই এই জীবনে আপনি কাউকে এত বেশি আপন ভাববেন না বা এত সহজ করে কাউকে নিতে যাবেন না, কারণ যাকে আপনি আপন ভাববেন সেই আপনার পেছনে ছুরি মারবে। এটা কিন্তু বাস্তব একটা কথা। আমরা জানি, জেনে শুনেও কিন্তু আমরা না জানার ভান করি, হয়তো বা ভাবি এই মানুষটা আমাকে কখনোই কষ্ট দিবে না, কখনোই দুঃখ দিবে না। কিন্তু ইউটিউবে আসার পর এমন কিছু মানুষের ব্যবহার, এমন কিছু মানুষের কথা আমাকে এমন আঘাত দিয়েছে, কি বলবো। আমি সেই সব মানুষের কথা, সেই সব মানুষের নামও আমি তুলতে চাই না। ওরা আসলে পিছন থেকে আমাকে ছুরি দিয়ে আঘাত করছে, এই আঘাতটা আসলে ভোলার মতো না। তো যাই হোক, আমি সব কিছু মন থেকে বাদ দিয়ে দিছি। মন থেকে বাদ দেওয়ার পর আমি ভাবছি যে না, নিজের জন্য হলেও আমি উঠে দাঁড়াবো। আমি অনেকবার হোঁচট খেয়েছি আমার নিজের জীবনেও, আমি অনেকবার হোঁচট খেয়েছি, কিন্তু আমি কিন্তু আমি ঘুরে ঠিকই দাঁড়িয়েছি। তো ইউটিউবটা হচ্ছে এমন একটা বিষয়, আমাকে পেছন থেকে অনেক মানুষ মানে ছুরি দিয়ে আঘাত করছে, বা যাদেরকে হয়তো বা আমি বেশি একটু ভালোবাসতাম, বেশি একটু বিশ্বাস করতাম, তারাও হয়তো বা পেছন থেকে ছুরি মারছে। তো তাতে আমার কোনো সমস্যা নাই, তারা তাদের কাজ করছে, আমি আমার কাজ ঠিকই করে যাব। ইউটিউবে কাজ করতে গেলে অনেক সময় অনেক হেনস্থার শিকার করতে হয়, সেটা আগে আমি জানতাম বা অনেকের ভিডিও আমি দেখতাম, সেটা বুঝতাম না, কিন্তু এখন যেহেতু নিজে ইউটিউবিং করতেছি এখন বুঝতেছি। তো পেছন দিকে মানে ছুরি মারার মানুষের কোনো অভাব নেই, কিন্তু সামনের দিকে ছুরি মারতে গেলে অনেকটা সাহস লাগে। তো আমি সেই সব মানুষদেরকে বলতে চাই, আপনারা আমাকে পেছন দিকে ছুরি না মেরে আসুন আমার সামনাসামনি। আমাকে যদি সামনাসামনি আপনাদের সাহস হয় ছুরি মারেন, আমি আপনাদের বুক পেতে দেব, কোনো সমস্যা নেই। আমি একটুও চিৎকার করব না, কারণ আমি ওই ধরনের মেয়ে না যে আমি চিৎকার করে সবাইকে ডাকবো যে আমাকে ছুরি মারছে। আমি কিন্তু অনেক সাহসী একটা মেয়ে, আমি কিন্তু একটুকের জন্য হলেও নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, যাদের সাহস এবং ভরসায় আমি এতটুকু আসতে পেরেছি, আমি আবার নিজে দাঁড়িয়েছি, নিজের মধ্য থেকে বলছি যে না, কাজ করব, কেন কাজ করব না। তো আমি আসলে সেই সব মানুষদেরকে বলতে চাই যে পিছন থেকে ছুরি মারার থেকে যদি এত বেশি সাহস থাকে তাহলে আসেন সামনে থেকে ছুরি মারেন। আরে ভাই, একটা কথা মনে রাখবেন, ছুরি মারতে গেলেও কিন্তু কলিজা লাগে। আপনি পিছন দিকেই মারেন আর সামনের দিকেই মারেন, যে কোনোভাবেই যদি আপনি মারেন তাহলে কিন্তু কলিজা লাগবে। তবে কাউকে পেছন দিকে কিন্তু মারবেন না, যদি মারার ইচ্ছেই থাকে সামনের দিকে এসে মারবেন। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক কথাই বললাম, ভিডিও রিলেটেড কিছু বললাম না, মনের ভিতর অনেক দুঃখ ছিল, সেই দুঃখ কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেউ আবার খারাপ ভাববেন না, কারণ মনের মধ্যে আমি দুঃখ জমা রাখতে পারি না।